এই বাঁধের কাছেই একটি গর্ত আছে এবং এই গর্তে পড়ে অনেক মানুষ নিখোঁজ হয়েছেন। আর এই বাঁধটি এত বিশাল যে এটি একটি জীবন্ত বোমার মতো, যা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে এবং এই বাঁধ ভাঙার পর যে ধ্বংসযজ্ঞ ঘটবে তা আপনি সম্ভবত স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। আর বন্ধুরা, আপনিও কি কখনো এমন বাঁধ দেখেছেন যা পুরো নদীর জল নিয়ন্ত্রণ করে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বিশ্বের শীর্ষ এবং সবচেয়ে বিপজ্জনক কিছু ড্যাম বা বাঁধ, যেগুলোর কথা আপনি এর আগে কখনো শুনেননি। উবার বাঁধ। এই বাঁধটি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত, যা পূর্বে বোল্ডার বাঁধ নামে পরিচিত ছিল। কংক্রিটের তৈরি এই বাঁধটি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বাঁধ, যা কলোরাডো নদীর উপর নির্মিত। এটি আমেরিকান রাজ্য নয়ডা এবং অ্যারিজোনার মধ্যে অবস্থিত। এই বাঁধটি নিচে থেকে যতটা পাতলা দেখা যায় ততটা পাতলা নয়। এটি নিচে থেকে 656 ফুট প্রশস্ত এবং উপর থেকে মাত্র 46 ফুট প্রশস্ত বানানো হয়েছে। নিচে থেকে বাঁধটি যত চড়া হবে এটি তত শক্তিশালী হবে। বাঁধ তৈরির অর্থ কেবল জল বন্ধ করা নয়, বরং এই বাঁধগুলো সঠিকভাবে জল ব্যবহারের জন্য তৈরি করা হয়। জল থেকে বিদ্যুৎ উৎপাদিত হয় এবং সেচের জন্য যতটা প্রয়োজন কেবল ততটাই জল দেওয়া হয়। বাঁধ ছাড়াই যদি জল এভাবে থাকে তাহলে কোটি কোটি মানুষের ফসল ধ্বংস করবে এবং বাঁধ ছাড়াই যদি বন্যা হয় তাহলে মানুষের উপর কোনো নিয়ন্ত্রণ থাকবে না, এমনকি ফসল এবং শহর ধ্বংস হয়ে যাবে। থ্রি গর্জিয়াস বাঁধ। চীনের এই বাঁধটি পৃথিবীর বৃহত্তম বাঁধ, যা 2.3 কিলোমিটার প্রশস্ত। এই বাঁধটি এত বড় যে বলা হয়ে থাকে এর নির্মাণ পৃথিবীর ঘূর্ণনের গতি কমিয়ে দিয়েছে। 2006 সালে এই বাঁধ নির্মাণের পর থেকে এটি সম্পর্কিত অনেক জল্পনা কল্পনা ক্রমাগত উঠে এসেছে। বলা হয় যে এটি এখানকার পরিবেশের উপর খারাপ প্রভাব ফেলেছে। এই কারণে ওই এলাকায় ভূমিকম্পের পাশাপাশি ভূমিধসও ঘটে। বলা হয় যে 2008 সালে চীনে এক ভয়াবহ ভূমিকম্পের পিছনে এই বাঁধটিই দায়ী। সাম্প্রতিক বছরগুলোতে এই বাঁধটি বহুবার বিপদসীমার উপরে বিপজ্জনকভাবে প্রবাহিত হতে দেখা গিয়েছে। কিন্তু এই বাঁধ চিলে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত কয়লার পরিমাণ অনেকাংশে হ্রাস করেছে। Garden dam, Australia. এই বাঁধটি অস্ট্রেলিয়া গার্ডেন নদীর উপর নির্মিত হয়েছে, যা দক্ষিণ পশ্চিম ট্যাসমানিয়ায় অবস্থিত। এই বাঁধটি গার্ডেন নদীর 1,23,00,000 মেগালিটারেরও বেশি জল ধারণ করে। এই বাঁধের নির্মাণ কাজ 1974 সালে শুরু হয়েছিল এবং 1978 সালের মধ্যে সম্পূর্ণ হয়। এর উচ্চতা 459 মিটার, যার ফলে উপর থেকে দেখলে এই বাঁধটি খুব উঁচু দেখায় এবং এটি 198 মিটার লম্বা। এই বাঁধটি উপর থেকে খুবই পাতলা দেখায়, যেন জলের প্রবাহ বন্ধ করার জন্য কোনো পাতলা জিনিস স্থাপন করা হয়েছে। তবে এই বাঁধটিও শক্তিশালী। যে কোনো জিনিস যতই শক্তিশালী হোক না কেন এটি একদিন অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। যদি এই বাঁধের কোথাও কোনো ফাটল দেখা দেয় এবং এটি ভেঙে যায়, তবে এই বাঁধটি পুরো আশেপাশের অঞ্চলে ধ্বংসযজ্ঞ ডেকে আনবে।
আলমেন্দ্রো বাঁধ। এই বাঁধটি স্পেনের সবচেয়ে উঁচু বাঁধ কাঠামোগুলোর মধ্যে একটি, যা বিল্লারিনো বাঁধ নামেও পরিচিত। এই বাঁধটি টারমেস্টো নদীর দ্রুত প্রবাহ বন্ধ করার জন্য নির্মিত হয়েছিল। এই বাঁধের পিছনে আপনি যে জল দেখতে পাচ্ছেন তা ৮৬.৫ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এতে ২.৫ বিলিয়ন ঘনমিটার জল রয়েছে। তাহলে আপনি নিজেই একবার ভাবুন তো, এই বাঁধের সাথে সামান্য হস্তক্ষেপও কতটা ধ্বংস ডেকে আনতে পারে। এই বাঁধটি নিচে থেকে আধা কিলোমিটার চওড়া এবং এর উচ্চতা ২০২ মিটার। এই বাঁধটি ৮১০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। ইরাকের মসুল বাঁধ। যখন আমরা সবচেয়ে বিপজ্জনক বাঁধগুলোর কথা বলছি, তখন মসুল বাঁধের নাম না আসা অসম্ভব। এই বাঁধটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বাঁধ, কারণ আপনি এখন পর্যন্ত যত বাঁধ দেখেছেন তার সবগুলোই কংক্রিটের তৈরি। তবে এই বাঁধটি কেবল কাঁচা মাটি দিয়ে তৈরি করা হয়েছে এবং ঢেউয়ের সাথে এই মাটি দিন দিন ক্ষয় হচ্ছে। এই কারণে এই বাঁধটি এতটাই বিপজ্জনক যে যে কোনো সময় এটি ভেঙে যেতে পারে। তবে এই বাঁধের মেরামত কাজ ২৪ ঘন্টা অব্যাহত থাকে। কেরালা ইদুবকি বাঁধ। ভারতের ইদুবকি বাঁধ এশিয়ার সর্বোচ্চ শিল্প বাঁধগুলোর মধ্যে একটি, যা পেরিয়ার নদীর উপর নির্মিত। এই বাঁধটি চেরুথোনা এবং কুলমাবু বাঁধের সাথে নির্মিত হয়েছে। এই তিনটি বাঁধ একসাথে একটি কৃত্রিম হ্রদ তৈরি করেছে, যা ৬০ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই বাঁধের সঞ্চিত জল বিদ্যুৎ উৎপাদন এবং সেচের জন্য ব্যবহৃত হয় এবং এই বাঁধটি ৭৮০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। এর উচ্চতা ১৬৮ মিটার এবং এই বাঁধটি ৩৬৫ মিটারেরও বেশি লম্বা। ভারতের এই বাঁধটি যত বড় এবং তত বিপজ্জনকও বটে। সামান্য ভুলও এখানে বড় বিপদ ডেকে আনতে পারে। তাহলে বন্ধুরা, আপনি এই শীর্ষ বাঁধগুলোর মধ্যে কোন বাঁধটিকে সবচেয়ে বিপজ্জনক বলে মনে করেছেন? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধব পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বাঁধ সম্পর্কে জানতে পারে। তাহলে আরও একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায়।